নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে আজকে 24 তারিখ আগস্ট মাসের প্রায় শেষের দিকে চলে এসেছে। তো বন্ধুরা, আজকের weather update কেমন থাকতে পারে, রাত্রের দিকে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপের খবরাখবর কি আছে, তো সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। প্রথমেই আপনাদের সঙ্গে আলোচনা করব যে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে যে বুলেটিনটা প্রকাশিত করা হয়েছে, তো সেখানে ডিটেলসে কি বলা হয়েছে। তো এখানে কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে এখানে কিন্তু বলা হয়েছে। সংক্ষেপে একটু আপনাদেরকে বলে দেই যে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর আইল্যান্ডে 27 তারিখে এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিম অর্থাৎ উত্তরবঙ্গ এবং সিকিম গ্যাংটকের দিকে 26 তারিখে, আর এদিকে বিহার এইসব অঞ্চলে 26 থেকে 27 তারিখে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ঝাড়খণ্ডে 24 থেকে 27 তারিখের মধ্যে, উড়িষ্যায় 26 তারিখে আর অরুণাচল প্রদেশে 24, 28, 29, 30 তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকছে। আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরায় during all 7 days of the week, অর্থাৎ আগামী সপ্তাহের প্রতিদিনই কিন্তু এইসব অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আইসোলেটেড ভেরি হেভি রেনফল কোথায় কোথায় লক্ষ্য করা যাচ্ছে? গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 24 তারিখ আর 26 তারিখের মধ্যে, উড়িষ্যায় 24 তারিখ, আসাম, মেঘালয় 25 তারিখ, মিজোরাম, ত্রিপুরায় 24, 26, 27 তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকছে। আর isolated extremely heavy rainfall also very likely over Tripura, Mizoram 26 তারিখে কিন্তু, অর্থাৎ অতি অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কিন্তু ত্রিপুরায়, মিজোরামে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে নিম্নচাপের খবরাখবর দেওয়া হয়েছে, এখানে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু একদম ঘনীভূত হয়ে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে মধ্যপ্রদেশে আজ 2:30-এ কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এখানে 24 তারিখ দেখতেই পাচ্ছেন। এবং যে cyclonic circulation extension up to 7.6 kilometre above mean sea level, এখানে কিন্তু over the same region it is likely to continue to move nearly westward, অর্থাৎ পশ্চিম ভাগে কিন্তু আস্তে আস্তে এগোবে, intensify into a depression over west Madhya Pradesh by 26 and reach south Rajasthan and adjoining north Gujarat by 27 August. অর্থাৎ এখানে কিন্তু ঘনীভূতভাবে একটা ভালো রকম ডিপ্রেশন তৈরি করবে মধ্যপ্রদেশে 26 তারিখে এবং তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাজস্থানের দক্ষিণের দিকে কিন্তু চলে যাবে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু গুজরাটের বেশ কিছু অঞ্চল জুড়ে, অর্থাৎ গুজরাটের উত্তর ভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু 27 তারিখে এটা লক্ষ্য করা যাবে। এবং cyclonic circulation over north Bay of Bengal, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে বিটুইন 3.1 এবং 5.8 kilometre above mean sea level persist. Under its influence a low pressure area is likely to form over the same region during next 48 hours, অর্থাৎ আগামী 48 ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটা লো প্রেশার অর্থাৎ নিম্নচাপের সৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এখানে উইন্ডির মাধ্যমে আমরা বিস্তারিতভাবে দেখে নেব যে কিসে কি ব্যাপার আছে। তো প্রথমে আপনাদেরকে কিন্তু বলবো যে এখানে ওয়ার্নিংটা কি দেওয়া হয়েছে। 24 তারিখে এখানে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইসব অঞ্চলে কিন্তু কমলা সতর্কতা দেওয়া হয়েছে। তার সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে, উড়িষ্যায় কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বিহার এবং ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয়ে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো 25 তারিখে কি আপডেট আছে একটু দেখে নেব। তো 25 তারিখে এখানে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা সহ মিজোরাম এইসব অঞ্চলে কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে। আর এদিকে মেঘালয়, আসাম, উত্তরবঙ্গের দিকে হলুদ সতর্কতা আছে। বিহার, ঝাড়খণ্ডের দিকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর উড়িষ্যার দিকে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। তো চলুন এবার উইন্ডির মাধ্যমে একটু দেখে নেই যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো প্রথমেই আমরা একটু ওয়েদার র্যাডারের মাধ্যমে লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। তো এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন, দীঘার পার্শ্ববর্তী অঞ্চলে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, আরামবাগ এইসব অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে সিউড়ি, কাটোয়ার দিকেও বৃষ্টিপাত থাকছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার দিকে, অমরপুরের দিকে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎও থাকছে। তো বন্ধুরা, স্যাটেলাইটের মাধ্যমে আমরা এবার একটু লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণ মেঘ আছে এই মুহূর্তে। মোটামুটি ভারতের মধ্যবর্তী অঞ্চলে এদিকে মধ্যপ্রদেশের দিকে ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে কলকাতা সহ কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগরেও ঘন কালো মেঘ আছে। এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, ঝাড়খণ্ডের বেশ কিছু অঞ্চলে দেওঘর, রাঁচি, কুন্তি আর উড়িষ্যার দিকে তো মোটামুটি সব জায়গাতেই ভালো রকম মেঘ আছে। ভুবনেশ্বরের দিকে ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আর উত্তরভাগে মেঘ আছে, সেটা কিন্তু আস্তে আস্তে বিহারের দিকে অগ্রসর হচ্ছে। ত্রিপুরার দিকে, অমরপুর, আগরতলার দিকেও মেঘ আছে এবং বেশ কিছু অঞ্চলে কিন্তু বজ্র বিদ্যুৎও লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে মোটামুটি বাংলাদেশের মধ্যেও মেঘটা কিন্তু অল্প বিস্তার লক্ষ্য করা যাচ্ছে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ এইসব অঞ্চলে। তো বন্ধুরা, রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে এবার লক্ষ্য করবো যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন, রাত্রের দিকে একটু মোটামুটি ধরুন 8টার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো বঙ্গোপসাগরের উপরে বৃষ্টিপাত আছে এবং আস্তে আস্তে মোটামুটি যদি আপনারা লক্ষ্য করেন দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে। আর তাছাড়া বাংলাদেশের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত নেই। এদিকে ত্রিপুরার দিকেও অতি ভারী বৃষ্টিপাত থাকছে না। বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে শিলিগুড়ি আর এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এইসব অঞ্চলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তাও মোটামুটি 11 মিলিমিটার, 12 মিলিমিটার, 13 মিলিমিটার বৃষ্টিপাত থাকছে। আর এদিকে যেহেতু মধ্যপ্রদেশের দিকে নিম্নচাপটা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে তার ফলে কিন্তু এলাহাবাদ, কানপুরের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে। তো তাছাড়া যদি আমরা একটু পরে লক্ষ্য করি রাত্রের দিকে, তো মোটামুটি রাত 10টার দিকেও মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমাদের দক্ষিণ ভাগে অতি ভারী বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে। এদিকে বাংলাদেশের দক্ষিণের দিকেও লালমোহনের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে। তাছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও বৃষ্টিপাত হবে, মোটামুটি 4 মিলিমিটার 5 মিলিমিটার বৃষ্টিপাত হবে। আর যদি বাংলাদেশের মধ্যে দেখেন ঠাকুরগাঁয়ের পার্শ্ববর্তী অঞ্চলে 11 মিলিমিটার বৃষ্টিপাত হবে। আর এদিকে যদি আপনারা গুয়াহাটির দিকে লক্ষ্য করেন, তেজপুরের দিকে লক্ষ্য করেন, এখানেও কিন্তু বৃষ্টির পরিমাণটা ভালো রকমই থাকছে, প্রায় 16 মিলিমিটার বৃষ্টিপাত হবে রাত্রের দিকে। তো এবার যদি আমরা একটু পরে দেখি, মোটামুটি রাত 12টার দিকে দক্ষিণবঙ্গেও বৃষ্টি হবে, ছিটেফোঁটা হালকা পরিমাণ একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হতে পারে। আর বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টিপাত আছে টুকটাক, গুয়াহাটির দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে রাত্রের দিকে। আর এদিকে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরের মধ্যবর্তী অঞ্চলে বৃষ্টিটা একটু বেশি লক্ষ্য করা যাবে, মোটামুটি 11 মিলিমিটার 12 মিলিমিটার বৃষ্টিপাত হবে। ত্রিপুরার দিকে অতি ভারী বৃষ্টিপাত নেই এই মুহূর্তে। তো আমরা যদি কালকের দিকে একটু লক্ষ্য করি, কলকাতা, চন্দননগর আর এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, তারপরে গোসাবা, হলদিবাড়ি, নামখানা সাইডে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালো রকম থাকবে। আর এদিকে বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা, মোংলা এইসব অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। আর দক্ষিণ ভাগে, বাংলাদেশের দক্ষিণ ভাগেও বৃষ্টিপাত থাকবে। আর এদিকে ত্রিপুরার দিকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে কালকে সকালের দিকে। আর এদিকে বাংলাদেশের পূর্ব দিকেও কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া এদিকে উত্তরবঙ্গে তেমন কোনো আপডেট নেই। আর এই জায়গাটা আর কি একটা নিন্মচাপ সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকুড়া, আরামবাগের পার্শ্ববর্তী অঞ্চলে একটা নিন্মচাপ অঞ্চল কিন্তু সৃষ্টি হচ্ছে এবং তার ফলে কিন্তু এখানে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর তাছাড়া যদি আমরা একটু পরে দেখি আস্তে আস্তে বৃষ্টিটা কতটা থাকছে, বৃষ্টি নিয়মিত হবে দক্ষিণবঙ্গের সব অঞ্চলে কিন্তু নিয়মিত হবে, কোতুলপুর, আরামবাগ। তাছাড়া বাংলাদেশের মধ্যে সেনবাগের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভালো রকম বৃষ্টিপাত কিন্তু আবার লক্ষ্য করা যাবে মোটামুটি সকাল 8টার দিকে কালকে। উত্তরবঙ্গে তেমন কোনো আপডেট নেই। তাছাড়া বাংলাদেশের বাদবাকি অঞ্চলেও কিন্তু তেমন কোনো অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তো আস্তে আস্তে যদি আমরা এগোতে থাকি তো মোটামুটি বৃষ্টিপাত হবে, বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে, সব জায়গায় অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। এদিকে আবার বিকালের দিকে কালকে আপনারা অমরপাড়ার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবেন। তারপরে বাংলাদেশের মধ্যে মোহনপুরের দিকেও বৃষ্টিপাত হবে, সিলেটের দিকেও বৃষ্টিপাত থাকছে মোটামুটি। জলেশ্বর অর্থাৎ উড়িষ্যার মধ্যে বৃষ্টিপাত হবে, জামশেদপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কলকাতার সাইডে বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাত নেই। হয়তো দেখা যাচ্ছে কলকাতায় অতি ভারী বৃষ্টিপাত হলো, উত্তর 24 পরগনায় ছিটে ফোটা বৃষ্টিপাত হলো বিক্ষিপ্তভাবে। তো এমনভাবে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর তাছাড়া যদি আমরা একটু পরপর লক্ষ্য করি তো বৃষ্টিপাত হবে, আবার রাত্রের দিকে বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টিপাতটা থাকছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে কোচবিহারের সাইডেও বৃষ্টিপাত হবে মোটামুটি। তো আর একটু পরে দেখব সোমবারে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এদিকে আমাদের দক্ষিণ ভাগে, তারপরে জামশেদপুর, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমানের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। আর এদিকে বাংলাদেশের দক্ষিণের দিকেও বৃষ্টিপাত হবে। তাছাড়া উত্তরবঙ্গে তেমন কোনো কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সোমবারে একটু পরপর দেখব, সোমবারে মোটামুটি বৃষ্টিপাত হবে, সব জায়গাতেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে ধুবড়ির পার্শ্ববর্তী অঞ্চলে। শিলচরের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হবে। আর ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। খুলনার পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত থাকছে। তাছাড়া একটু পরপর যদি আমরা লক্ষ্য করি তো আবার বৃষ্টিপাত হবে রাত্রের দিকে সোমবারে। এখানে দুমকা, নলহাটি, সিউড়ির দিকে বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত নেই, অতি ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। আবার মঙ্গলবারে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এদিকে দেখতে পাচ্ছেন যে মঙ্গলবারে ভোরের দিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এইসব অঞ্চলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত থাকছে। তার সাথে সাথে সাতক্ষীরা, খুলনা, ময়মনসিংহ, কিশোরীগঞ্জ, সিংড়া বাংলাদেশের মধ্যে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। এদিকে ত্রিপুরার দিকেও বেশ কিছু অঞ্চলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে দেখতে পাচ্ছেন যে আগরতলা, অমরপুরের দিকে মোটামুটি 13 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 12 মিলিমিটার বৃষ্টিপাত হবে। তাছাড়া যদি আমরা একটু পরপর দেখি আস্তে আস্তে বৃষ্টিটা থাকছে। আর এই যে মঙ্গলবারে রামপুরহাটের দিকে একটা নিম্নচাপ সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, তো এটা আস্তে আস্তে পরে দেখবো আমরা। তো এদিকে বৃষ্টিপাত হবে মঙ্গলবারে, সব জায়গাতেই টুকটাক বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে তেমন কোনো আপডেট নেই। আর এদিকে বাংলাদেশের মধ্যে ময়মনসিংহের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এখানে যে নিম্নচাপটা সৃষ্টি হচ্ছে তো সেটা কিন্তু মঙ্গলবারেই আবার ঝাড়খণ্ডের উপরে কিন্তু প্রবেশ করবে আস্তে আস্তে। তো মোটামুটি ঝাড়খণ্ডের ওপরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। মঙ্গলবার থেকে আবার কলকাতা সাইডে বৃষ্টির পরিমাণটা একটু কমবে। বুধবারে আবার বৃষ্টির পরিমাণটা একটু থাকছে। আবার দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি বুধবারে বঙ্গোপসাগরের ওপরে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। তো পরবর্তী সময় আপডেট কিন্তু পাল্টাবে, তো অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আস্তে আস্তে আবার বুধবারে কলকাতা সাইডেও বৃষ্টিপাত হবে, মোটামুটি ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও কিন্তু লক্ষ্য করা যাবে বৃষ্টিপাত। তাছাড়া যদি আপনারা লক্ষ্য করেন আবার বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে। তেজপুর আর এদিকে ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে, বাংলাদেশের ময়মনসিংহ এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আবার বৃহস্পতিবারে দেখতে পাচ্ছেন যে এখানে একটা নিম্নচাপ ক্ষেত্র সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে। তো এখানে যে নিম্নচাপটা সৃষ্টি হচ্ছে তার ফলে কিন্তু বঙ্গোপসাগরের উপরে কিন্তু এই যে উড়িষ্যার দিকে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে আস্তে আস্তে। তো অবশ্যই আমরা একটু উইন্ডের মাধ্যমে লক্ষ্য করব। দেখতে পাচ্ছেন যে হাওয়ার গতিবেগটা নর্মালি আছে, মধ্যপ্রদেশের উপরে একটা নিম্নচাপ ক্ষেত্র সৃষ্টি হয়েছে এবং আস্তে আস্তে যদি আমরা দেখতে থাকি তো এখানে মোটামুটি হাওয়াটা নর্মালি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। তাছাড়া যদি আপনারা সোমবারে লক্ষ্য করেন, সোমবারেও মোটামুটি একটা ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর আস্তে আস্তে এই যে মধ্যপ্রদেশের দিকে যে নিম্নচাপটা ছিল, তো সেটা কিন্তু আস্তে আস্তে গুজরাট, এলাহাবাদের দিকে কিন্তু এগোচ্ছে। আর আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো আপডেট এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। মঙ্গলবারে লক্ষ্য করি, মঙ্গলবারে এখানে আপনাদেরকে দেখালাম যে এই যে নলহাটি সিউড়ির দিকে একটা নিম্নচাপ ক্ষেত্র সৃষ্টি হচ্ছে। তো আস্তে আস্তে যদি আমরা একটু পরে দেখি, আস্তে আস্তে ধানবাদের দিকে কিন্তু এগোবে এই নিম্নচাপটা এবং তার ফলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা লক্ষ্য করা যাবে ওই সব অঞ্চলে। বুধবারেও মোটামুটি কিন্তু বৃষ্টিপাত হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে ধানবাদ, তারপরে দেওঘর, গয়া এইসব অঞ্চলে কিন্তু একটা যে নিম্নচাপটা সেটা কিন্তু অগ্রসর হয়েছে। আর তাছাড়া বৃহস্পতিবারে বঙ্গোপসাগরের মধ্যে একটা নিম্নচাপ ক্ষেত্র সৃষ্টি হচ্ছে এবং আস্তে আস্তে সেটা কিন্তু হয় উড়িষ্যা নয় আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হতে পারে। তো অবশ্যই আগামী দিনে কি আপডেট থাকছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আস্তে আস্তে কিন্তু এটা উড়িষ্যার দিকেই এগোবে সেই সম্ভাবনাই কিন্তু দেখা যাচ্ছে। তো আগামী দিনে উড়িষ্যার দিকে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে এবং যে নিম্নচাপটা সৃষ্টি হচ্ছে বা উড়িষ্যার দিকে যাবে তার ফলে কিন্তু কলকাতা সাইডে, এদিকে দীঘা সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা ভালো রকম লক্ষ্য করা যাবে। আর বৃহস্পতিবারের দিকে যে গুজরাটের দিকে যে নিম্নচাপটা ছিল সেটা কিন্তু পাকিস্তানের উপরে অগ্রসর হবে এবং পাকিস্তানের উপরে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, অবশ্যই আগামী দিনে কি আপডেট থাকছে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ইতিমধ্যে আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের ওখানে কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।